হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি ঝিলিমিলি পার্ক এবং ভ্যারাইটি ভ্যারাইটিস স্টোরের স্টোরটা আপনি ভ্যারাইটিস বলতে আদার সাইড চা, এইখানে বুঝতে পারছেন যে ভ্যারাইটি স্টোর মানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে পার্ক উল্লেখ করা হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটা কতটুক এরিয়া এবং কতটুক দর্শকদের বসার জায়গা এবং এখানে সবকিছুই বিনোদনমূলক ব্যবস্থা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ফেসবুক লাইভটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিয়ে আমাদের এই ঝিলমিলি পার্ক অ্যান্ড ভ্যারাইটিস স্টোরে আপনারা সবাই আমন্ত্রিত।
আগে এটা খেলো ইজি গুটি হলো
আপনাদেরকে আসার জন্য স্থায়ী ঠিকানা হাটগোপালপুর বাজার থেকে প্রায় একশো গজ ভিতরে পৈলানপুর গ্রাম, পাশে আছে আরেকটা পার্ক ছিল, আপনারা জানেন, সেখানে শস্যডাঙ্গা বলে পরিচিত চৈচৈ পার্ক।
আগে একটা আল্লাহ এইটা এইটা
সেই পার্কের রাস্তায় যেতে একটা সরকারি একটা আবাসিক আছে, সেই আবাসিকের পশ্চিম পাশের রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে খানিকটাই।
তামিম তামিম এ তামিম দুই দুই
আসার পরেই আপনারা সেই ঝিলিমিলি পার্ক এবং ঝিলিমিলি পার্ক এবং ভ্যারাইটিস স্টোরে এসে পড়বেন।
দিয়া
আমিও হাজির হয়েছি আজকে।
ভালো করলে না তুমি
আপনারা
এই কাজটা ভালো করলে না তুমি তোমার
আপনারা সবাই আসবেন এবং দেশ দূরান্ত থেকে যারাই দেখছেন তারা তাদেরকেও আমি মালিকের কর্তৃপক্ষর মালিকের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনারা সবাই এখানে এসে অগত্য এক কাপ চা
জীবনে এটা মালিশ নিয়ে এসে বলুন আমার
খেয়ে যাবেন। আর মালিকের কথা হচ্ছে এখনো পার্কটা ঠিকমতো চালু করতে পারেনি, তাই মালিক সাক্ষাৎকার দিতে নারাজ।
করা লাগবে তো হুজুর আছে।
ভবিষ্যতে মালিক সম্পূর্ণ হইলেই হয়তোবা মালিকের সাক্ষাৎকার আমি নিব, আপনাদেরকে দেখানোর সুযোগ করব, মালিকের সাথে কথা বলে দেব।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। দেখা হবে দর্শক আবারও যে কোনো নতুন ভিডিও এবং নতুন গান নিয়ে।